ইলিয়াস হোসেন আমেরিকার থেকে একটা ভিডিও বের করছে। আপনারা জানেন সে এই সমস্ত ভিডিও খুব ভালো বানায়, মানে যাই ভিডিও বানাবে প্রমাণ সহ কথা বলে। মানে আমরা অনেকেই আছি না যে বলে দিলাম উনি লাখ টাকা চুরি করছে, উনি এত টাকা বাইরে দিছে, উনি ওইটা করছে। কিন্তু ইলিয়াস হোসেনের যে কোনো কন্টেন্ট যদি আপনি দেখেন, আপনি দেখবেন প্রতিটা ঘটনা ও প্রমাণ দিয়া দিয়া প্রমাণ দিয়া দিয়া বলতেছে। এর জন্য ও খুব পপুলার এবং প্রমাণ ছাড়া কোনো ভিডিও সে কারোর সম্পর্কে বানায় না। সে ভিডিওটার নাম ছিল কষা জাহিদের হানি ট্র্যাপ। তো আমরা ন্যাচারালি আজকে বহুদিন যাবত ওয়েট করতেছি যে এই জাহিদুর রহমান, যে ডাক্তার জাহিদুর রহমান, যার সাথে রুমিন ফারহানার একটা বিরাট কেলেঙ্কারি এবং তার ওয়াইফ আনা নাসরিন তাকে ছেড়ে চলে গেছে, ওইখানে ইলিয়াস হোসেনকে মানে একটা কেসে জড়াইছিল, এগুলা পুরোনো ঘটনা। এবং ইলিয়াস হোসেনের কাছে একটা বিরাট কিছু ভিডিও আছে। আমরা কিন্তু ধরে নিচ্ছি যে ভাই রুমিন ফারহানার সাথে কোনো কিছু একটা নিয়ে সবাই তো আট ঘাট বেঁধে পড়ছি, কিন্তু যা দেখি এ কি ভাই, কোনো মানে প্রেম করা বা পরকীয়া প্রেম করা এটা যতটুকু বড় অপরাধ, তার চেয়ে বড় অপরাধ তো করে ফেলাইছে এই কষা জাহিদ বা ডক্টর জাহিদুর রহমান। এবং সাথে আছে বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক জনাব মাসুদ কামাল। কি সুন্দর চেহারা তার সুন্দর চুল, সুন্দর চেহারা, সুন্দর কথা বলেন, কত ভক্তকুল তার এই মাসুদ কামালের। এবং যখন সে এই টক শোতে এসে কথাবার্তা বলে না, সরকার বিরোধী কথাবার্তা বলে বা যে কোনো ব্যাপারে যখন কথাবার্তা বলে, তখন মনে হয় তার মতো সত্যবাদী, তার মতো সৎ মানুষ। বারে বারে উনি বলেন উনি অত্যন্ত সৎ, কিন্তু তার এই যে কেলেঙ্কারির কথা যখন আমরা দেখলাম, ভাই ঠিক থাকতে পারলাম না ভাই। এ তো হানি ট্র্যাপ তো আরো খারাপ জিনিস পরকীয়ার চেয়ে। এর চেয়ে যদি ইলিয়াস সাহেব আপনি একটা পরকীয়ার কিছু বাই করতেন রুমিন ফারহানার সাথে, সেইটাও হিট করতো, সেটা আমরা একটা অন্য মজার দৃষ্টিভঙ্গিতে দেখতাম। কিন্তু এটা তো মারাত্মক, একটা মানুষকে একটা মেয়ের দ্বারা ট্র্যাপে ফেলাইয়া তার ভিডিও করা, তার সহায় সম্পত্তি লুইটে নেওয়া। ভাই যারা দেখেন নাই তারা ভিডিওটা দেখে নিন। ভিডিওটা গত পরশুদিন বেরিয়েছে। মানে এইটা যদি আপনি দেখেন না, আপনি একটা মানুষ সম্পর্কে তার যে একটা ধারণা আমার থাকে যে আমি এই মানুষটাকে দেখতেছি, এই মানুষটা এই টাইপেরই হবে, কতটুকু খারাপ হতে পারে। হয়তো এই মাসুদ কামালটা মনে করতাম, হয়তো কোনো থেকে টাকা পয়সা পাইছে, কোনো দল টল থেকে টাকা পয়সা পাইছে, যার জন্য ওই দলকে নিয়ে কথা বলে। কিন্তু তলে তলে যে এই অবস্থা, তলে তলে যে নারী কেলেঙ্কারির সাথে জড়িত, এটা তো ভাই জানতাম। আমি জাহিদকে আলাদা রাখতেছি, মাসুদ কামালকে আলাদা রাখতেছি। এখানে কিন্তু আরো কিছু লোকজনকে জড়ানো হয়েছে এবং কোনোটাই বারবারই বলি, কোনোটাই প্রমাণ ছাড়া কথা বলে নাই, ছবি সহ প্রমাণ সহ সে কথা বলছে। এখন বলতে পারেন ছবি তো ভাই কোনো কিছু প্রমাণিত হয় না। তাহলে দেখেন এই যে ছবিটা, এই যে জাহিদ সাহেব একজন মহিলাকে, মানে ফারজানা ওনার নাম, ওনার পরিচয় পরে দিচ্ছি, ওনাকে হাতে নিয়ে নিয়ে যেতেছে, এইটা কি আপনি কিভাবে দেখবেন? একটা প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী ব্যতীত কেউ কি এইভাবে কোনো হোটেলের লবিতে হাত ধরে হাঁটে ওইরকম সম্পর্ক না হইলে? সুতরাং আপনারা এই ভিডিওটাকে দেখার পর তাদের যে কমপ্লেন গুলো আছে তাদের বিরুদ্ধে আপনি ফালায় দিতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা আসি প্রথম থেকে। প্রথম থেকে ঘটনাটা হলো যে আমরা আশা করতেছিলাম রুমিন ফারহানা এবং জাহিদের কোনো ভিডিও আমরা দেখবো, মাসুদ কামাল সম্পর্কে আমরা এত কিছু শুনবো সেটা কিন্তু কখনোই ভাবি নাই। কারণ এই নাটকে যে মাসুদ কামাল জড়িত হবে সেটা কিন্তু আমরাও জানি না। কারণ মাসুদ কামাল সম্পর্কে পুরো বাংলাদেশে একটা গোষ্ঠীর কাছে বেশ সুনাম আছে, এটা নিয়ে অস্বীকার করার উপায় নেই। অনেকে তাকে পছন্দ করেন, তার অনেকগুলো চ্যানেল আছে, তাকে সবাই রেসপেক্ট করেন। এবং এইটা দেখার পর যিনি রেসপেক্ট করেন তাকে আমি অনুরোধ করে বলবো, আপনি কি কারণে রেসপেক্ট করছেন বা করেন একটু আমাদের লেখা জানান ভাই, কেন আপনি তাকে রেসপেক্ট করেন? যে মানুষটা মানে বাংলা ভাষায় বলতে গেলে করে, তাকে আপনি কেন মানে রেসপেক্ট করবেন? আমাকে বুঝাইতে হবে কেন রেসপেক্ট করবেন। সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ দানবটিও হয় তবু তাকে রেসপেক্ট করা যায় না। এর চেয়ে গর্হিত অপরাধ পৃথিবীতে সেকেন্ডারি কিছু আছে কিনা আমার জানা নাই। পরকীয়াও ক্ষমা করা যায়, কিন্তু কোনো মেয়ে মানুষকে দিয়ে কোনো জেন্টলম্যানকে ট্র্যাপ করা, তার সহায় সম্পত্তি নিয়ে যাওয়া, এইটা ক্ষমা করে দেওয়া যায় না। আপনি যেভাবেই বলেন এটা ক্ষমার যোগ্য না। দেখেন ঘটনা হয়েছে এই জাহিদ সাহেব, মাসুদ কামাল এবং আরো আছে, মঞ্জুরুল আলম পান্নার নামটা জড়াইতেছে, ওনার কিছু ছবি টবি আছে। দেখো আমি ওনাকে এত জড়াইতেছি না, বেচারা এখন নাই, বেচারা এখন জেল হাজতে আছে, ওনার সম্পর্কে কথা বলা ঠিক হবে না, উনি বা ওনার ফ্যামিলি এমনিতেই নানান ট্রাবলে আছে। আমরা আলোচনা করি মাসুদ কামাল এবং জাহিদ সাহেবের সাথে। যদিও এখানে ছবিতে আমরা মুস্তফা সাহেবকে দেখলাম, সেটা হলো একটা টেলিভিশন কোম্পানি নেওয়ার ব্যাপারে, সেই প্রসঙ্গে পরে আসতেছে। আমি সিরিয়ালি ঘটনাটা বলি যেটা ইলিয়াস হোসেন সাহেব বুঝাইতে চাইছেন। সেটা হলো এই জাহিদুর রহমান এবং মাসুদ কামাল ফারজানা নামে এক মহিলাকে তাদের সাথে আইনা, তারা ইউরোপিয়ান ইউনিভার্সিটির যে ভিসি আছে, মানে ভাইস চ্যান্সেলর না, ভাইস চেয়ারম্যান মিস্টার মকবুল বা ডক্টর মকবুল, তাকে ট্র্যাপে ফেলাইছে। ট্র্যাপে ফেলাইয়া তার কিছু ভিডিও ধারণ করছে, যেগুলো আপত্তিকর ভিডিও সেই ফারজানা এবং মিস্টার মকবুলের সাথে। আর মিস্টার মকবুল তো আফটার সম্মানীয় ব্যক্তিত্ব, একটা ইউনিভার্সিটির vice chairman, it's a very big thing. ওনাকে ফালাই দিয়া, এই ট্র্যাপে ফালাই দিয়া ওরা প্ল্যান করছে যে তুমি টাকা পয়সা দাও, আমরা একটা টেলিভিশন কোম্পানি খুলি, that is স্বাধিকার টেলিভিশন। ওকে, উনি বাধ্য, কারণ ওনার কাছে তো ধরা, কারণ উনি যে কর্মগুলো করছেন সেটা যেভাবেই করুক, এই বয়সে করুক আর যে বয়সে করুক, ওনার তো বাণিজ্যতা আছে। উনি তারপরে বাধ্য হয়ে বলছে ঠিক আছে স্বাধিকার টেলিভিশন করেন। তখন এখানে টাকা পয়সা দেওয়া শুরু হলো, বহু টাকা এই জাহিদ নিছে। যে এখানে মাসুদ কামাল টাকা নিছে এমন কোনো প্রমাণ উনি দেখান নাই, উনি দেখাইছে জাহিদ সাহেব প্রচুর টাকা নিছে এবং সে টেলিভিশনের এমডি বা সিইও ছিল জাহিদ এবং আমাদের এই মাসুদ কামাল সাহেব ছিল প্রধান একজন ব্যক্তিত্ব, সাথে মঞ্জুর আলম পান্নাও ছিল। যাক, এটা নেওয়ার পরে তো এটা আলটিমেটলি এইভাবেই চলতেছিল। তারপরে 5ই আগস্ট এসে গেল, 5ই আগস্টের পরে সমস্ত কিছু উল্টাপাল্টা হয়ে গেল এবং এরপরে এই ভদ্রলোক যে মকবুল সাহেব উনি মানে পালায়া গেছেন বা উনি সরে গেছেন, তার ছেলে এসে ইউনিভার্সিটি দখল করছে। ইউনিভার্সিটি দখল করছে এই জন্য যে এই ইউনিভার্সিটিটা নিয়েও এই জাহিদ গংয়ের, জাহিদের সাথে যারা আছে তারা ইউনিভার্সিটিটা দখল করার জন্য একটা প্ল্যানিং করছিল। এমন কথা আমার না, বা এমন কথা ইলিয়াস হোসেনের না, বা এমন কথা অন্য কারণে সেই ইউনিভার্সিটির প্রক্টর মহোদয় ইন্টারভিউ দিছে, তার জবানবন্দিতে সবকিছু পরিষ্কার হয়ে আসছে। আমি আগেই বলছি যে ইলিয়াস হোসেন কিন্তু হুদাই কথা কয় না। এই যে প্রক্টর মহোদয় ডিটেলস বলে দিয়েছে এই জাহিদের কথা এবং মাসুদের নামও বলছে, মাসুদ কামাল সাহেব বলে নাই, যে মাসুদ নামা আরেক লোক, কিন্তু মাসুদ কামাল বুঝাই যায়, উনি কিন্তু সমস্ত ডিটেলস বলে দিয়েছে যে আসলে এই মহিলা দ্বারা তাদের চেয়ারম্যান ট্র্যাপ ছিল। এবং সবচেয়ে মজার ঘটনা হলো এই মহিলাকে, এই ফজলাকে ইউনিভার্সিটিতে চাকরি দিয়ে ঢুকাইছে একটা ডিপার্টমেন্টের হেড করে এবং ডিন করে দিয়েছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের যে মহিলা পিএইচডি করে, আসলে এইটাও ভুয়া, মানে সব ভুয়া। নারী কেলেঙ্কারির সাথে এরা রাষ্ট্রদ্রোহিতার কাজও করছে, ভুয়া সার্টিফিকেট দিয়ে এই মহিলা ইউনিভার্সিটি ঢুকাইছিল। পরে যদিও 5ই আগস্টের পরে যে কোনো কারণে ছাত্র আন্দোলনের কারণে এই মহিলাকে বাই করা হয়েছে, মকবুল সাহেব চলে গেছে, মানে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, মকবুল সাহেবের ছেলে ক্ষমতা দখল করছে, মানে ইউনিভার্সিটিতে আসছে আর কি। দেখেন বন্ধুরা, এই মাসুদ কামাল, ডক্টর জাহিদ, এরা আজকাল বাংলাদেশের টকশোর রাজা। বাংলাদেশের যারা টকশো করতো আগের যখন এরা সব তো পালায় গেছে, আওয়ামী লীগের যেগুলো ছিল, এখন হাতে গোনা কয়েকজন মানুষই আছে। এর মধ্যে মাসুদ কামাল, তারপরে এই যে জাহিদুর রহমান, মুস্তফা ফিরোজ, আনিস আলমগীর, তারপরে রুমিন ফারহানা, এরকম কয়েকজন মানুষই আছে। এই কয়েকজন মানুষকে নিয়ে টকশোটা কোনোরকম চালাইতেছে। আর ইদানিংকালে কিছু এনসিপির ছেলে পেলে আসে, যদি এরা খুব বেশি একটা আসে না, বাইরে থেকে কোনো ডাকেও না, কারণ এরা এসে উল্টো পাল্টা কথাবার্তা বলে, কারণ ছেড়ে কথা বলে না। কিন্তু মাসুদ কামাল, জাহিদ, আনিস, এরা কিন্তু টেলিভিশনের টিআরপি বাড়ানোর জন্য যা যা করার তাইটাই করে, এবং এর জন্য টিভিওয়ালারা তাদেরকে ওদেরকেই ডাকে, সবসময় ওদেরকেই ডাকে। আপনারা মার্ক করে দেখেন এরাই করে, এরা আইসা পুরো রাষ্ট্রকে, পুরো সমাজকে এরা ভিন্ন ভাবে নিয়ে যায়। তিনি আমি বলবো ভাই, আপনারা কি মানুষ পান না? এই ঘটনার পরে আপনারা যে তারা নাকি এটা কথা বলেন, আপনারা কি কোনদিন তাকে জিজ্ঞেস করছিলেন বা জিজ্ঞেস করবেন যে মাসুদ কামাল সাহেব আপনার সম্পর্কে যে ইলিয়াস হোসেন এত বড় কমপ্লেনটা করছে, এটা আপনি খন্ডান, এটা কি সত্য না মিথ্যা জিজ্ঞাসা করবেন না আপনারা। আপনারা কেন জিজ্ঞেস করবেন না? আমরা বুঝি, আপনারা জিজ্ঞেস করবেন না এই জন্য যে উনি জিজ্ঞাসা করেন যদি মাসুদ কামাল না আসে আপনাদের টেলিভিশনে, মাসুদ কামাল ভিডিও বানায় ভাত খেতে পারবে। এটা জাহিদের ব্যাপারে প্রযোজ্য, জাহিদও ভিডিও বানায় ভাত খেতে পারবে, কিন্তু আপনাদের টেলিভিশনে যদি মাসুদ, জাহিদ কামাল, আনিস আলমগীর, রুমিনা ফারহানার মতো মানুষজন না আসে, আপনাদের টেলিভিশনের টিআরপি একদম ডাউনে চলে যাবে। এই জন্য আপনারা জিজ্ঞাসা করেন, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, একবার জিজ্ঞেস করেন নাই না যে ভাই এই আমাদের আজকে আলোচনা ধরেন এই জুলাই সনদ নিয়ে, কিন্তু এর আগে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা মাসুদ কামাল সাহেব, আপনার সম্পর্কে যে ইলিয়াস হোসেন কিছু প্রমাণাদি দিয়ে এই কথাগুলো বলছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? জিজ্ঞেস করবেন? আমার মনে হয় না আপনারা জিজ্ঞেস করবেন। আপনারা এইসব লোককে ঘাটাইতে চান না, এদেরকে মনে করেন এরা আপনাদের বাঁচায় রাখছে, কিন্তু কতদিন বাঁচায় রাখবে ভাই? যে মানুষটার কোনো সম্মানই নাই, যে মানুষটা নারী কেলেঙ্কারিতে জড়িত, যে মানুষটা নারী দিয়ে ব্যবসা করে সংসার চালায় এবং লক্ষ কোটি টাকা হাতায় নেয়, একজন মানুষকে ট্রেপে ফেলায়, সেই মানুষটাকে আপনারা মাথায় তুলে রাখেন। অথচ তুষার নামে একটি ছেলে এনসিপির একটা মেয়েকে কি জানি বলছিল, লাগালো লাগালো, ওরে নিয়ে 15 দিন ধরে আপনারা টকশো করছেন না, খুব মজা লাগছে তখন। আর অত বাচ্চা পোলা, অত ইয়াং পোলা, এই কামালের আর জাহিদের কি সেই বয়স আছে এখন বলেন? এই বয়সে এসে মায়ের ব্যবসা করতেছে, জিজ্ঞাসা করবেন না? জিজ্ঞাসা করবেন প্লিজ, এবার জিজ্ঞেস করবেন না। এই জাহিদকে বলা হয়েছিল আপনি নাস্তিক, উনি খেয়ে গেছিল। এখন উনারে এই কন্টেন্টে উনার গ্রামের এলাকার মানুষ, উনি যেখানে জন্মগ্রহণ করছেন নোয়াখালীতে, তার গ্রামের এলাকার মানুষ বলছে এটা নাস্তিক, এ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ দূষণ, এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপি চামচামি করে। আমার কথা না, ইলিয়াসের কথা না, ওই গ্রামের মানুষের কথা। এখন জাহিদকে জিজ্ঞেস করবো আমি যে জাহিদ সাহেব, আপনাকে যে ওই যে জামাতের এক ভদ্রলোক বলছিল আপনি ইসলাম মানেন না, আপনি তো নাস্তিকের মতো কথা বলছেন, এর বিরুদ্ধে এসে একটা বিরাট বড় কন্টেন্ট আপনি বানাইছিলেন, এটা জিনিসটা আমরাও কন্টেন্ট বানাইছিলাম। আপনার গায়ে খুব লাগছে যে আপনাকে একটা নাস্তিক বলা হইলো, আপনার এলাকার মানুষ তো আপনাকে নাস্তিক বলে, এবং নাস্তিক বলার পিছনে বড় কারণ হলো বন্ধুরা যারা কন্টেন্ট দেখেন নাই তাদের কাছে বলতেছি, গ্রামের লোকজন বলতেছে যে ওর আব্বা যখন মারা যায়, যখন ওর আব্বাকে কবর দেওয়া হয়, তখন জাহিদ গ্রামে গেছিল, আব্বার কবরে এক ফোঁটা মাটি দেয় নাই, এবং যখন আব্বাকে কবর দেওয়া হয় তখন সে পায়ের উপর পা তুলে হাসি তামাশা করতেছে। আপনি কি নাস্তিক বলবেন নাকি? মুসলিম ঘরানার সন্তান, তার মুসলিম পিতা ইন্তেকাল করছেন, তার কবর হচ্ছে, সেখানে ছেলে মাটি দেয় নাই। নাস্তিক ছাড়া কি আপনি কি বলবেন? আর জাহিদ সাহেব খেয়ে বাজার নিয়ে আপনি একজন মাইসে নাস্তিক হয়, আপনি গ্রামে যান, আপনি গ্রামের মানুষ আপনি এখন নাস্তিক বলতে ধুয়ে ফেলাইতেছে, এটা তো জবাব দিবেন না। এখন আর আপনার মুখে কোনো কথা ফুটবে না, এটা আমরা বুঝি। কারণ ইলিয়াস হোসেন আসল জায়গায় হাত দিয়ে দিছে, প্রতিটা কথা সে প্রমাণ দিয়ে বলে দিছে। আপনারা যদি কেউ অস্বীকার করতে চান যান না, সেই ইউনিভার্সিটির প্রফেসর তো এখনো বসে আছে, যিনি কদিন আগে ইন্টারভিউ দিচ্ছে, তাহলে জিজ্ঞাসা করেন, এই প্রফেসর আপনি আমার নাম বললেন কেন, এই প্রফেসর আপনি আমার কি জানেন বলেন, জবাব দেন আপনি কেন আমার নাম বললেন। জানেন ওই প্রফেসর এক্স মেজর, আমি মেজর বলে বলতে যে ভয় পাইতেছি না, যদিও জাহিদ সাহেবের হাত অনেক লম্বা, উনি অনেক বড় বড় জায়গায় ওরা যাতায়াত আছে, কিন্তু ওনাকে যে জিজ্ঞেস করেন না, ওনাকে যে জিজ্ঞেস করলে আপনারা ভিডিও বানান যে দেখেন এই প্রক্টর সাহেব মিথ্যা কথা বলছিল বা এই প্রক্টর সাহেবের কথা বলে নাই, বলবেন না। আজকে কামাল সাহেবকে বলতেছি, এই যে বড় বড় কথা বলেন, সকালে একটা ভিডিও, দুপুরে একটা, সন্ধ্যায় একটা, এদিকটা মাল কামাল, আর এদিকটা নারীর ব্যবসা করে তো ভেরি কামাইছেন, কই রাখেন টাকা পয়সা? আপনার তো ঘরে সমস্যা আছে। ওই যে জ্যাকব মিল্টনের কোন একটা সংবাদে দেখলাম উনি বলতেছে আপনার নাকি ফ্যামিলিগত প্রবলেম আছে। তা আপনাদের তো ফ্যামিলিগত প্রবলেম থাকবেই ভাই, কারণ যে মানুষ ঘর সংসার রাইখা, ঘরে স্ত্রী রাইখা অন্য মেয়েকে দিয়া এই ব্যবসা করায়, তার ঘর তো ঠিকতে পারে না। আপনার আছে কিনা জানি না জ্যাকব মিল্টনের কথা, আমার কথা না ভাই, আমি জানি না বন্ধুরা। জ্যাকব মিল্টন একটা তার কন্টেন্টে বলতেছিল, আপনি অনেক হয়তো শুনছেন যে মাসুদ কামালের সাথে তার ওয়াইফ থাকে না, মানে ডিভোর্স নিবে, এটা কোনো বিগ ডিল না। মূল ব্যাপার হলো যে আপনি সংসার করেন, সংসার না করেন, কিন্তু আপনি একদিন সংসার তো ভাঙলেন। এই যে মকবুল সাহেব একটা আফটার জেন্টলম্যান তো না, একটা ইউনিভার্সিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাকে আপনারা ট্র্যাপে ফালাইয়া এইভাবে টাকা পয়সাগুলো খাইলেন, এটাকে আল্লাহ তাআলা সহ্য করবো? যদি আপনি নাস্তিক, আপনি বলেন আল্লাহ খুদা মানেন না, কিন্তু কামাল সাহেব তো আল্লাহ খুদা মানে। কামাল সাহেব তো প্রচুর পপুলার একজন লোক। আমি জাহিদের সাথে কামালের তুলনা করি এই জন্য যে কামালের পপুলারিটি জাহিদের চেয়ে অনেক বেশি। এই কামাল সাহেব আপনাকে যে নিয়ে বললো, আপনি কি কোনো প্রতিবাদ করবেন না প্লিজ? যদি ইলিয়াস সাহেব মিথ্যা কথা বলে, আমাকে মিথ্যা কথা বলছে, কথা বলা যাবে না, কারণ উনি তো প্রমাণ থেকে কথা বলছে। ওই যে প্রক্টর সাহেব এখন আছে, প্রক্টর সাহেব তো সবকিছু ব্যবহার করে বলে দিছে।